নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন, আমরা ঠিক কোন সময়টাতে বিভিন্ন ফলের গাছ বা ফুলের গাছ লাগাবো, বিশেষত স্থায়ী গাছ যেগুলো ঋতুভেদের গাছ নয়, সেই স্থায়ী ফুল গাছ বা ফল গাছ বা পাতাবাহার গাছ কোন সময় এবং কি কি পদ্ধতিতে লাগাবো সেই বিষয়টি আজকের প্রতিবেদনে পুরোটাই উপস্থাপিত হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক বিভিন্ন প্রতিবেদন পেতে আমাদের এই চ্যানেলের পরিবারের সঙ্গে জুড়ে থাকুন। প্রথমত আমরা যখন গাছ লাগাবো, গাছ লাগানোর উপযুক্ত সময় হচ্ছে বাংলার জ্যৈষ্ঠ মাস, অর্থাৎ মে জুন মাস। এই দুটি মাস মাস কিন্তু গাছ লাগানোর উপযুক্ত সময়। তাই ও মে ও জুন মাস, এই দুটো মাসকে আমরা খেয়াল করব। গ্রীষ্মের দাবদাহ প্রায় শেষের পথে, অর্থাৎ বৃষ্টি আসতে দশ পনেরো দিন বা কুড়ি দিন বাকি থাকবে। বৃষ্টি বলতে মৌসুমি জলবায়ু, জলবায়ু আসার কুড়ি পঁচিশ দিন পূর্বেই আমরা গাছ লাগাতে পারি, কারণ ভারী বর্ষাতে গাছ লাগালে কখনো গাছের ডেভেলপমেন্ট ভালো হয় না। তাই সেই সময় আমাদের এক ফুট বাই এক ফুট দৈর্ঘ্য প্রস্থ উচ্চতায় আমরা এক ফুট করে গর্ত করব। প্রথমত ওই ডিএপি সার, দানাযুক্ত ডিএপি সার, ডাই অ্যামোনিয়াম ফসফেট, দুভাগ অ্যামোনিয়াম নাইট্রোজেনের কাজ করে এবং ফসফেট দেহ কাঠামো দান করে। তাই নাইট্রোজেন এবং ফসফেট যৌগ আছে এরকম ডিএপি সার প্রথমে দিয়ে তারপর আমরা কিছু জৈব সার দিয়ে দেবো। যাদের জৈব সারের একটু অভাব আছে আমরা মাটি দিয়ে দিতে পারি, অর্থাৎ রাসায়নিক সার যেন সরাসরি গাছের শেকড়ে না লাগে। যখন গাছ ধরে যাবে, চলমান শেকড় শুরু হয়ে গেলে এই খাবার তারা সংগ্রহ করে নেবে। তাই কুড়ি থেকে পঁচিশ গ্রাম, সর্বোচ্চ তিরিশ গ্রাম পর্যন্ত একটা তিন থেকে চার ফুট চারা গাছ লাগাতে গেলে আমরা এই পরিমাণে খাদ্য খাবার দেবো। দিয়ে তারপর গাছটাকে লাগিয়ে দেওয়া হবে। গাছের যে প্যাকেট, সেই প্যাকেটকে খেয়াল করেই আমরা মাটি দেবো, অর্থাৎ গাছের গোড়াতে দু থেকে তিন সেন্টিমিটার চাপবে, এর বেশি যেন না চাপে সেরকম একটা জায়গা খেয়াল করে আমরা এই গর্তটাতে মাটি ভরে নেব। এরপর প্যাকেটটাকে খুব সুন্দরভাবে খুলতে হবে যেন প্যাকেটে থাকা মাটি না ভেঙে গিয়ে শেকড়গুলো মাটির থেকে দূরত্ব না হয়ে যায়। অর্থাৎ মাটি থেকে যদি শেকড় ছেড়ে যায় তাহলে গাছটা জীবনহানি হতে পারে, মৃত্যুর দিকে ঢলে পড়তে পারে। তাই খুব সাবধানতার বশত আমরা এই কাজটা করব।
গাছটাকে খুব সোজা করে বসাবো। খেয়াল করব গাছের পাতার যে কিনারাগুলো, অর্থাৎ পাতার উপরিভাগগুলো বেশিরভাগ যেন সূর্যের দিকে থাকে, অর্থাৎ গাছের একদিকটা সূর্যমুখী হয়ে থাকে, অর্থাৎ সূর্যের দিকে মুখ থাকে। আমরা পাতার পেছন দিক বরাবর বেশি অংশ আছে এরকমটা আমরা সূর্যের দিকে রাখবো না, তাহলে গাছের সালোক সংশ্লেষের ক্ষতি হয়ে গাছ মারা যেতে পারে। এটা আমাদের প্রাথমিক ক্ষেত্রে একটা ধারণার অভাব জনিত কারণে ক্ষতি হতে পারে বা এই ঘটনা ঘটতে পারে। এরপর আমরা মাটি দেবো উপরে, খুব সুন্দর করে মাটি দিতে হবে যেন মাটিগুলো খুব বড় ঢিপি না হয়, আবার খুব ছোট টুকরো মাটি না হয়, মানে একেবারে ধুলোযুক্ত মাটি আমরা দেবো না। খেয়াল করতে হবে পাশে যেন গ্যাপ না থেকে যায়। বারবার মাটিকে চেপে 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 এই গর্তটা পূরণ করতে হবে। এই গর্ত চাপার দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে দেখতে পাচ্ছি পা দিয়ে সুন্দর করে চাপতে হচ্ছে, কারণ এখানে যে গ্যাপ, এই গ্যাপটা দুটো ক্ষতি করতে পারে। এক, গরমের সময় গরম বায়ু চলাচল করে গাছের শিকড় নষ্ট করে দিতে পারে বা শুকিয়ে দিতে পারে, অর্থাৎ শিকড়ের সঙ্গে মাটির দূরত্ব গ্যাপ থাকলে যে ক্ষতিটা হওয়ার সেটাই। দু নম্বর, ভারী বর্ষার কারণে গর্ত ওই ফাঁকা জায়গায় জল জমে গিয়ে গাছকে মেরে ফেলতে পারে। তাই এই দুটো কারণেই আমরা গাছের গোড়াটাকে ভালো করে চাপ দেবো, যাতে কোনো রকম বায়ু চলাচল বা জল থেকে যাওয়ার মতো অবস্থা না হয়, এবং সেটা মেন সমতল যে জায়গা তার থেকে একটু বেশি হবে, কিন্তু গাছের গুঁড়ি দেখতে পাচ্ছি আমি আবারও দেখাচ্ছি দু থেকে তিন সেন্টিমিটার, এর বেশি কিন্তু চাপবে না। গাছ যত ছোট হবে তত কম মাটি আমরা গোড়ায় চাপবো, কারণ গাছের গ্রোথ ডেভেলপমেন্ট আটকে যেতে পারে। সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, গাছ যদি খুব বড় হয় আমরা তাকে বাঁধন দিয়ে দিতে পারি একটা খুঁটি দিয়ে, কিন্তু কোনোভাবে আমরা বেশি মাটি দিয়ে গাছটাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবো না বেশি গভীরে। এরপরে এই গাছ লাগানোর পর আমাদেরকে চেষ্টা করতে হবে প্রথম দিন প্রতি গাছের গোড়ায় এক বালতি করে জল দিতে হবে, অর্থাৎ প্রায় দশ লিটারের মতো জল। এরপর আমরা কি করব, একদিন ছাড়া ছাড়া সূর্যাস্তের সময় আমরা গাছে জল দিয়ে দেবো, তাহলে সারা রাতটা গাছ সবুজ সতেজ থাকবে। এইভাবে আমরা এক থেকে দেড় সপ্তাহ যদি জল দিতে পারি তাহলে কিন্তু গাছটা সহজে বেঁচে যাবে। তবে প্রথম যদি আমরা পনেরো লিটার দিই, পরে আমরা কিন্তু দু তিন লিটারের বেশি জল দেবো না। এইভাবে আমরা গাছ লাগাবো।
গাছ লাগানোর পর গাছের প্রকৃতি বা গতি প্রকৃতির উপর নির্ভর করে আমরা বিভিন্ন রকম জৈব রাসায়নিক সার দিতে পারি। যেমন গাছের ডেভেলপমেন্ট ভালো হচ্ছে না, গাছ বাড়ছে না ভালো, তাহলে গোড়া খুশি আমরা নাইট্রোজেন জাতীয় সার দেবো, অর্থাৎ ইউরিয়া যৌগ। এছাড়াও জৈব সার হিসেবে খোল, গোবর সার, কেঁচো সার, ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট সার, যে কোনো জৈব সার দিতে পারি। গাছের গতি প্রকৃতি ভালো, লম্বায় খুব বাড়বাড়ন্ত হয়েছে, গাছের কাঠামো খুব ভালো নয়, সেক্ষেত্রে আমরা ফসফেট সার দেবো। গাছের গতি প্রকৃতির ক্ষেত্রে দেখছি খুব ডেভেলপমেন্ট হয়েছে, এক দু বছর পর গাছের ফুল ফল ভালো আসার কথা, কিন্তু ফুল ফল আসছে না, তখন আমরা পটাশ জাতীয় খাবার দেবো। গাছের বয়স অনুযায়ী গাছের খাদ্য খাবারের ভিন্নতা হতে পারে। বিশেষ কিছু প্রতিবেদনের বিষয় জানতে পার চাইলে আপনারা অবশ্যই এই চ্যানেলে কমেন্ট করে জানাতে পারেন, আমরা যথাসময়ে তার উপযুক্ত উত্তর দেওয়ার চেষ্টা করব। ধারাবাহিক পরিচর্যাতে আপনাকে মাঝে মধ্যে কীটনাশক প্রয়োগ করতে হতে পারে। এখানে বেশিরভাগ বিটেল পোকা বা লেদা জাতীয় পোকা এসে এই গাছগুলোকে ক্ষতি করে, তাই আমরা হামলা, কাকা এরকম কোনো কীটনাশক ছ মাস অন্তর একবার করে স্প্রে করতে পারি, বা গাছে যখন পোকা লাগবে তখন আমরা স্প্রে করতে পারি, নতুবা প্রয়োগের প্রয়োজন নেই। দু বছর পর গাছে যখন ফুল ফল ভালো আসবে, ফুল ফল ঝরে যাবে, তখন আমরা বোরন, জিঙ্ক, মেলিবডিনাম বা মিরাকুলানের মতো হরমোন স্প্রে করতে পারি। ফুলের পূর্বে একবার স্প্রে করতে হবে, ফুলের সময়কার একবার স্প্রে এবং ফুল ফলে পরিণত হতে শুরু করলে আর একবার স্প্রে, এরকম তিনবার আমরা মিরাকুলান জাতীয় হরমোন স্প্রে করে গাছের ফল বৃদ্ধি করাতে পারি। তাই প্রত্যেকে যাতে গাছপালার প্রতি যত্নবান হন, প্রকৃতির উন্নতিকল্পে এবং ভবিষ্যৎ প্রজন্মের উন্নতিকল্পে গাছ লাগান। তাই যথাসময় ন্যূনতম পরিচর্যায় আপনারা বাড়িতে বিশেষ কিছু গাছ লাগান, যা আপনাকে ফুল ফলের যোগানের পাশাপাশি সুস্থ পরিবেশ দান করবে এবং প্রয়োজনীয় স্বাস্থ্যসম্মত ফলটা আপনার বাড়ি থেকে সহজে পেয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন নার্সারি এবং কৃষি বিজ্ঞান জনিত প্রতিবেদন পেতে আমাদের এই চ্যানেলের পরিবারের সঙ্গে জুড়ে থাকুন। সকলের সুস্বাস্থ্য ও আরোগ্য কামনা করে ভিডিওটি এখানেই রাখছি। ধন্যবাদ।